ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম দীপক দাস। তার বাড়ি আসামের শিববাড়ি এলাকার অটল বস্তিতে। ধর্মনগর জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, 22শে মে দীপক দাস হাসপাতালে এসেছিলেন চিকিৎসা পরিষেবা গ্রহণ করার জন্য। তার অবস্থা গুরুতর হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে হাসপাতালে ভর্তি রাখেন। রোগীর কোনো আত্মীয় পরিজন রোগীর সঙ্গে আসেনি। হাসপাতাল থেকে অসুস্থ দীপক দাসকে ঔষধসহ চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। অসুস্থ দীপক দাসের ফুসফুস খারাপ হয়ে যায়। ফলে শনিবার রাতে চিকিৎসকদের সকল প্রচেষ্টাকে ব্যর্থ করে দিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন দীপক দাস। পরবর্তী সময় হাসপাতাল থেকে এই বিষয়ে ধর্মনগর থানার পুলিশকে অবগত করা হয়।
পেশেন্টটা আজকে সন্ধ্যা নাগাদ পেশেন্টটা এক্সপায়ার করেছে। পেশেন্টের এক্সপায়ারের কারণ একটাই, আস্তে আস্তে পুরো এক ভার্টিব্রাল ফ্র্যাকচার, আস্তে আস্তে ফুসফুস ড্যামেজ হয় এবং বিভিন্ন অঙ্গগুলো ড্যামেজ হয়, ড্যামেজ হওয়ার কারণে মারা গেছে। কিন্তু যেহেতু আননোন পেশেন্ট, উনি বলেছেন নাম, ঠিক আছে, তো আমাদের পোস্টমর্টম করতে আমরা বাধ্য। তো আমরা পুলিশের ইনফরমেশন দিয়েছি, এখন পুলিশ আসবে, দেখা যাক কি হয়।